হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসলাম নবিকি থেকে শ্যামনগর, দীর্ঘ 10 কিলোমিটার পাড়ি দিয়ে। এটা হলো নকিপুরের অনেক পুরাতন একটা ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ি আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওতে। তো আপনারা পুরো ভিডিওতে দেখতে পাবেন পুরো জমিদার বাড়িটা। সো ভিডিওটা জমিদার বাড়িটা দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে। এটা অনেক পুরনো একটি নিদর্শন।
এখনো দেখলে বোঝা যায় যে
আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এটা শ্যামনগর নকিপুরে অবস্থিত পুরাতন জমিদার বাড়ি। সো এখানে অনেক বড় বড় জমিদাররা থাকতো, অনেক পুরো একটা বাড়ি। সো আমরা অনেক দূর থেকে আসলাম এখানে।
বলেন তাহলে এখন গিয়ে করবো না, কার্ড আবেদন করে আসি।
দেখতেই পারতেছেন কি অবস্থা এখন বাড়িটার। ওর ভিতর ভিডিও করা যায় বা ভিতরে তাই একটু একা ভয় লাগে আমার।
এ ওই পাশে যাও, ওই পাশে গিয়ে সুন্দর ভিডিও কর।
দেখতেই পারতেছেন কত পুরাতন একটা জমিদার বাড়ি। জমিদার বাড়ির ভিতরে
ভয়েস পরে দিস না, সমস্যা নেই। হ্যাঁ, ভিতরে তাহলে সিঁড়ি, এখান থেকে সিঁড়ি দেওয়া ছিল, সিঁড়ি দিয়ে উঠে উপরে ওঠার জায়গায়। এটা কিন্তু সিঁড়ির জন্য, কিন্তু এখান দিয়ে উঠে সিঁড়ি, যে থাকগুলো দেখতেছিস না, এগুলো হলো সিঁড়ি। তিনতলা,
কি অবস্থা!
হাই, এই অবস্থা। এই নাই।
পাটি মাটি ভেঙে চুরে ফেলি ছিল ফেলে দোসরটা।
চল।